নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও। এখানে কিছু দেখা যাচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা ম্যাচিওর গাছ, একদম বড় বড় ঝোপালো ম্যাচের এবছরের ফল ছিল গাছগুলো, এবং ফল ম্যাচের তিন বছরের পুরনো গাছ, কিছু পুরনো ভ্যারাইটিসের আছে, একটু অল্প প্রাইসে। অনেকে ভিডিওটা বলেন যে দাদা দাম বলেন না, বিভিন্ন রকমের গাছ আছে, বিভিন্ন রকমের দাম বলা অসম্ভব। আজ একরকম থাকে, কালকে আর এক রকম ভ্যারাইটিস আছে। সেইগুলো ভিডিওতে দেখতেই পাবেন। নতুন জায়গায় কিছু অ্যাড হয়েছে, কিছু আছে গোল্ডেন মৌসুমি, ডেইজি ডেইজি অরেঞ্জ, বিভিন্ন জায়গায়। একটা ডেইজি অরেঞ্জের দাম হচ্ছে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, কেনা রেটে অনেক। একজন কমেন্টসে লিখেছেন দাদা ছশো টাকা একটা গাছের দাম, অনেকে তো বারোশো পনেরোশো টাকা দিয়ে কিনি, আমি তো ছশো টাকায় একটা গাছ বিক্রি, আমার তো পনেরোশো টাকা বা পাঁচ হাজার টাকা না, কী করবো? একটা পাউ কিন্নর কিনতে গেলে আমাদের হয় না, পাউ কিন্নরের দাম অনেক, কোথায় থেকে পাবো? অতএব যেরকম কেনা হয় সেরকম বিক্রি করা হয়, অতএব রেট নিয়ে কোনো কোনো ইয়ে দ্বিমত থাকবে না। তারপরে এই যে এটা কেনা হয়েছে, যে পাঁচ পিস গাছ কিনেছি, এই গাছের Aforerম্যান্ডারিন। এখানে কিছু আছে অ্যালিমোর স্টকের গাছ আছে, দেখুন গাছগুলো বলছি, অ্যালিমোর স্টকের মানে ফুলের মৌসুমি, নাগপুর এনআরসিসির আবিষ্কার, অফ টাইমে মৌসুমি পাবেন। একটা হাতিবার মৌসুমি বলে আছে, অফ টাইমে মৌসুমি পাবেন। কিছু নিউ সেলার, কাটল গোল্ড, ডেইজি, NRCC সব এইগুলো আছে। তারপরে আরও কিছু কিছু ভ্যারাইটিসে পাবেন, ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, ফুলে মৌসুম্বি, তারপরে কাটল গোল্ড, নিউ সেলার, কিন্নুর কমলা, ছাতকি কমলা, ভুটানি, রাম লঙ্গন, সব গাছগুলো শুধু বলে দিচ্ছি আমি। ডেইজি, NRCC, রংপুর কমলা, ভুটানি কমলা, ছাতকি কমলা সব আছে।
ওইভাবে গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। এখানে কিছু নতুন ভ্যারাইটিসের মৌসুমি এবং মৌসুম অরেঞ্জের উপরে ভ্যারাইটিস আছে বেশি, মৌসুমি ঠিক না, সবই হচ্ছে অরেঞ্জের ভ্যারাইটিস। এখানে এখানে যে করা আছে মৌসুমি আছে একটা কিছু, তো এই অরেঞ্জের নতুন রকমের একটা ভ্যারাইটিস আমি দেখাচ্ছি, হয়তো অনেক অনেক রকম বলবেন কমেন্টসে। এটা হচ্ছে মহারাষ্ট্রের নাগ।
নাগপুর NRCC রংপুর লাইমেট্রিকের ওপরে এটা একটা নতুন ভ্যারাইটি এম ফোর ম্যান্ডারিন। এটা হচ্ছে আপনার seedless ম্যান্ডারিন, মানে দুই একটা বীজ থাকলেও থাকতে পারে, একবারে পুরোপুরি seedless ই আমি দেখেছি এবং খেয়েও। এবং জনপ্রিয়তা একটা বড় সাইজের একটা কমলাটা হয় এম ফোর ম্যান্ডারিন নাগপুরে। তো এই বড় বড় ম্যাচের ঝোপালো চারাগুলো পেয়ে যাবেন, সীমিত স্টক সীমিত। তারপরে এই পাঁচটা দেখুন সবগুলো দেখাচ্ছে, এটা এই সব NRCC নাগপুরের রংপুর লাইমেট্রিক এম ফোর।
ডেইজি নিয়ে একটা দ্বিমত আছে, কেউ বলে পাঞ্জাব ডেইজি, কেউ বলে পাকিস্তানি এটা পাঞ্জাব অমুক ডেইজি। তো ডেইজি ডেইজি ঠিকই, কিন্তু ডেইজির পাতা আমি দু তিন রকমেরই ডেইজি দেখেছি, এই জন্য ভিডিওতে বলি। এগুলো হচ্ছে সব এম ফোর ম্যান্ডারিন, দেখুন লম্বা চার ফুট সাড়ে চার ফুটের গাছ, একদম লম্বা ম্যাচিওর গাছ পাবেন এবং হেলদি ম্যাচিওরও ম্যাচিওর সুস্বাস্থ্য এবং হচ্ছে সবুজ এরকম ঝোপালো গাছ পাবেন। কপিস আছে, দেওয়া যাবে। একটা অফার পিরিয়ড চলেছি, অফার পিরিয়ড চলছে, এই অফারের মধ্যে পেয়ে যাবেন। অনেকে বলেন যে অফারে পচা গাছ বা ইয়ে না দেয়, তা না, বা স্টক সীমিত স্টক খালি করার জন্য অফার দেওয়া হয়। দেখুন সব এম ফোর ম্যান্ডারিনের এগুলো চারা, সবগুলোই সব ঝোপালো। এখানে পাঁচ সাত আট পিস আছে, সবগুলো ঝোপালো। এক ডালার হলেও মানে চারাটা একটু হয়তো ব্রাঞ্চ দু একটা সাব ব্রাঞ্চ ছিল, মারা গেছে, এইরকম ঝোপালো লম্বাই চারা। দেখুন লম্বাই সাড়ে চার ফুটের ফল, এবারই ফল চলে আসবে। পাশে আরও কিছু আছে দেখাচ্ছি, কিছু ভ্যারাইটিসের নিত্য নতুন এসে এসেছে। গোল্ডেন মৌসুমি কিছু চারা এসছে, তারপরে এটা Aforerম্যান্ডারিন এসছে। এটা এই চারাটা হচ্ছে আপনারা অনেকে বলছেন রামলঙ্গন চারা, দাদা রামলঙ্গনের দুটো চারা নিয়ে এসেছি, রামলঙ্গন চাইনিজ রামলঙ্গন ভ্যারাইটিস মিষ্টি সুইট কমলা। এই একটা আছে গোল্ডেন মৌসুমি, এই হচ্ছে গোল্ডেন মৌসুমি, বিকাশ দা জনপ্রিয় গোল্ডেন মৌসুমি। এই চারাগুলো একটু বড় চারা, এর আগে তো অল্প দামে দিতাম, তো এই চারাগুলো ম্যাচিওর চারা পাবেন, এবারে ফুল ফল এসে যাবে। এরকম গোল্ডেন মৌসুমি ভ্যারাইটির চারাগুলো পাবেন। সাইট্রাসের জনপ্রিয় ভ্যারাইটি যেটা, এবং রস শুকায় না, ফেব্রুয়ারি অধিকাংশ রস থাকে, অনেকেই জানেন। ইন্ডিয়ান সিকি মৌসুমি, গোল্ডেন মৌসুমি নিয়ে কোনো কথা হবে না। এই যে গোল্ডেন মৌসুমি বীজ চারা, এরকম চারাই পাবেন, ঝোপালো চারা। তারপর এই গোল্ডেন মৌসুমি, সবগুলো গোল্ডেন মৌসুমি। অতএব আপনাদের সমস্যা হওয়ার কিছু নেই। এবার তো টপ সেটিংয়ে রেডি রেডি গাছই আমি দিই, ম্যাচিওর গাছই দিই। এই যে গোল্ডেন মৌসুমির চারা দেখুন। তো যেটা বলার, এই অফার পিরিয়ড আছে, এই ছ পিস গাছ যদি নেন এক পিস ফ্রি গিফট দেওয়া হয়, এরকমই চলছে। আমি এটা দিই, কুরিয়ার চার্জ নিজের, তাহলে যে গাছের দাম বেশি তা না, গাছের দাম কমই, গাছের দাম সামান্য, লাভ সামান্য রেখে দিয়ে দেওয়া হয়। এই যে Aforerম্যান্ডারিংয়ের চারাগুলো পাবেন, এরকম Aforerম্যান্ডারিন নিয়ে এসেছি, এই চারাগুলো পাবেন। এগুলো হচ্ছে Aforerম্যান্ডারিন, জনপ্রিয় বা বাংলাদেশের একটা জনপ্রিয় জাত, ইন্ডিয়াতেই আছে। এগুলো Aforerম্যান্ডারিংয়ের এই সুন্দর জোপাল হচ্ছে বলে চারাগুলো পেয়ে যাবেন। তারপরে আছে নাটাল আছে, কিছু কাটার ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া অলিন্ডা এরকম আছে। হচ্ছে নাটাল, কিছু হচ্ছে কাঁচার কাটার ভ্যালেন্সিয়া, মানে এক পিস এক পিস করে আমি রেখেছি। তো ভ্যালেন্সিয়া অলিন্ডা, আমি এইভাবেই রেখেছি যে এই যে Aforerম্যান্ডারিন, এগুলো যে Aforerম্যান্ডারিন, আগেটা দেখলাম এম ফোর নাগপুরের, আর এটা Aforerম্যান্ডারিন, যেটা ম্যান্ডারিনটা রস শুকায় না, সুইট ম্যান্ডারিনের জনপ্রিয় একটা ভ্যারাইটি। আপনারা এরকম চারাগুলো পাবেন, এক ডালা দু ডালাই হবে। খুব ভালো চারা আমার কাছে নেই, গেট আপ যেটা চাইলে পাবো না, কিন্তু দামটা একটু বেশি, কারণ আমাকে কিনতে হয়েছে বেশি দামে, কিনে বিক্রি নিজে আনতে পারি না, একটা পাড়া অনেক খরচ আছে। দু তিন পিস দেওয়ার মতো আছে, তার বেশি নেই। দু তিন পিস Aforerম্যান্ডারিন এর দু তিন পিস দিতে পারে। এই Aforerম্যান্ডারিনের চারাগুলো পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটাই একই রকমই, প্রায় বেশি মানে নিউ। এটা একটু ব্রাঞ্চের আছে, কিন্তু ব্রাঞ্চ হলেও সে যে চার পাঁচটা ব্রাঞ্চ আছে, বেশি ব্রাঞ্চ নেই। Aforerম্যান্ডারিন সুইট ম্যান্ডারিন একটা জনপ্রিয় জাত, এবং এই Aforerম্যান্ডারিন পাতাগুলো ম্যান্ডারিন কমলার মতো না, পাতাগুলো একটু মালটা মৌসুমির মতোই দেখতে লাগে। আমি দেখেছি আমার কাছে পাতাগুলো মালটা মৌসুমির মতোই, ডেইজির পাতা একটু কোকড়ানো হয়, কিন্তু এর পাতা একটু অন্যরকম। তাই এই এই ধরনের Aforerম্যান্ডারিনের চারাগুলো আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে সীমিত সময় এবছরের জন্য যে পাঁচ পিস গাছ কিনতে হবে আপনাকে, যেটা দাম সেটাই। কোনো গাছে দুশো টাকাও থাকে, কোনো গাছে তিনশো টাকাও থাকে, কোনো গাছে পাঁচশো টাকাও থাকে। সব কিনে নেবে, কিনে এবং এক পিস যে কোনো একটা কাটল বা নিউসেলার বলে এইসব আমি একটা গিফট দিই। এবং এই গিফট অফার সামান্য সীমিত পিরিয়ডের জন্য এই গিফট অফারটা পাবেন। তারপরে আপনাকে তবে অ্যাফোরার বা এম ফোর এগুলো দেওয়া গিফট হিসাবে দিতে পারবো না আমি। নিউসেলার কাটল গোল ফুলে মৌসুমি ডি এইগুলো পারবো, NRCC রংপুর লাইমেট্রিকের ওপর এই ফুলে মৌসুমি এগুলো দিতে পারবো। এই ছিল ভিডিও। ফোন নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ফোন করুন, দরদাম হলে মেসেজ করবেন, তারপরে তারা আপনি পাবেন। বন্ধুরা, এগুলো কিছু মাদার গাছ আছে। এখানে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি গাছগুলো মেশানো আছে, কিন্তু ট্যাগ মারা আছে। ইন্ডিয়ান সিকিম মৌসুমি, পাঞ্জাব মালটা, মিশরীয় মালটা, বড় বড় গাছ। সমস্ত মাদার গাছ হিসেবে যারা নেবেন বা রেডিমেড গাছ যারা নেবেন তারা এই গাছগুলো নিতে পারেন। এর গাছ ছড়িয়ে ছিটিয়ে ছিল। এখানে NRCC ডেইজির কিছু কমলা আছে, পাঞ্জাব মালটা আছে, পাকিস্তানি মালটা আছে, তারপরে হচ্ছে মিশরীয় মালটা আছে অল টাইম, পাঞ্জাবের ভ্যারাইটিস রস শুকাবে না, ইন্ডিয়ান সিকিম মৌসুমি, সাতগুড়ি ভ্যারাইটিসের আছে, ছ ফুট সাত ফুটে বড় বড় চারা। এগুলো এক একটা গাছ যদি কেউ কুরিয়ারে নেন, কুরিয়ারে দেওয়া যায়, সেখানে কুরিয়ার চার্জটা বেশি পড়বে ও বিশেষ পদ্ধতির মাধ্যমে বের করা যাবে, টব শুদ্ধ চলে যায়। আমি অনেকেও পাঠিয়েছি, কিন্তু আমার সময়ের অভাবে এইগুলো দিতে পারতাম, কিন্তু বড় বড় এই মাদার গাছগুলো বিক্রি করা হবে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে এই মাদার গাছগুলো আপনারা নিতে পারেন। কোনো যদি বেশি করে কেউ গাড়িতেও নিতে পারেন, সেটা কোনো অসুবিধা নয়, কুরিয়ারেও যাবে। তো এই যে গোড়া গোড়া দেখুন কেমন মোটা, প্রত্যেকটা মাদার গাছ ম্যাচিওর প্ল্যান্ট আমার।
প্রত্যেকটা হচ্ছে ম্যাচিওর প্ল্যান্ট। এখানে দেখুন প্রত্যেকটা মাদার প্রত্যেকটা ফল ছিল, ফল খাওয়া হয়েছে, টেস্ট রিভিউ দেওয়া হয়েছিল। এই গাছগুলো হচ্ছে অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুম্বি। অনেকে চান অ্যালিমো রুস্টক, কিন্তু একটু কম দাম, আগের মতো দাম অত নয়। এগুলো ফুলে মৌসুমিরই ভ্যারাইটিস আছে, আর কিছু নেই। অ্যালিমো রুস্টক পাতাগুলো দেখতে পাবে বড় বড় পাতা, এই ফুলে মৌসুমি এগুলো পাবেন সাড়ে তিনশো টাকা করে দাম এগুলো। ফুলে মৌসুমি অ্যালিমো রুস্টকে নাগপুর থেকে এসেছে, ইন্ডাস্ট্রি নাগপুরে। পাতাগুলো মাটিতে লাল দেখুন, এগুলো ফুলে, এই ফুলে মৌসুমিগুলো আপনারা আমার কাছে পাবেন। দেখুন ফুল এসে গেছে, এইটুকু গাছে সব ফুল এসেছে, ম্যাচিওর গাছ থেকে ডাল কাটে কেটে করা। কিন্তু যেহেতু একটু অ্যালিমো রুস্টক, অ্যালিমো আমাদের এখানে অনেক বিতর্কিত আছে, জানি না, এই অ্যালিমো রুস্টকে সাড়ে তিনশো টাকা করে দাম বলে দিলাম। এই ফুলের মৌসুমি যদি পাঁচ পিস কেউ নেয় গিফট একটা পাবেন, এখন সময় আছে, তবে সীমিত সময় ফুলও চলে এসেছে অনেক গাছে, তাই পাল্টাচ্ছি না।